এগুলো কিন্তু কোনো প্রকারের কয়েন নয়, এগুলো হচ্ছে টোকেন। প্রথমে একটা কয়েকটা টোকেন আমি তুলে নিই, আপনাদেরকে এক এক করে দেখাই। প্রথমে দেখুন এই যে একটা টোকেন রয়েছে আঠেরোশো আঠেরো রাম সীতা হনুমান, দেখুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি টু আনা আঠেরোশো আঠেরো। এই নিয়ে আমাকে অনেকে আপনারা ফোন করেন যে দাদা আমার কাছে এই রকম টোকেন আছে, আমি কত টাকা পাবো? প্রকারের কয়েন নয়, এগুলো হচ্ছে টোকেন। এই ধরনের টোকেন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কারণ এগুলোর দাম খুবই কম। অনেকে বলে ইউটিউবে বা ফেসবুকে এই ধরনের রাম সীতা হনুমানের কয়েন থাকলে আপনারা পাবেন দশ লাখ কুড়ি লাখ, সেগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। আরও কয়েন সম্পর্কে জানবো, জানার আগে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমুতে। নিমু স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। আমি প্রতিদিন থাকি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখুন এই যে জর্জ সিক্স কিংয়ের এই যে এক এক টাকার কয়েন দেখুন, এই যে বা রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এই যে ওয়ান রুপি ইন্ডিয়া আঠারোশো সাতচল্লিশ দেখতে পাচ্ছেন, উনিশশো সাতচল্লিশ সালের এই যে এক টাকার কয়েন। এইগুলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু তৈরি করেছিল, এগুলো বাজারে চলতো, এগুলো অরিজিনাল কয়েন, এগুলো এক টাকার কয়েন নিকেলের। এগুলো আবার বহু, এগুলো দেখাচ্ছি মানে আবার বহু মূল্যবান ভাববে না, এগুলো কিন্তু Victoria Queen East India Company U K two আনা আঠারোশো উনচল্লিশ। ইউকে মানে ইউনাইটেড কিংডম, অর্থাৎ ইংল্যান্ড থেকে। আঠারোশো এই ধরনের টোকেন আপনারা অযথা কেউ বেশি দাম দিয়ে কিনবেন না। এগুলো হচ্ছে আধুনিক যুগের কিন্তু একটা কারুকার্য, এগুলো হচ্ছে টোকেন। অনেকে বলবে যে এই ধরনের টোকেন থাকলে আপনারা পেয়ে যাবেন অনেক টাকা, সেগুলো হচ্ছে মিথ্যে। দেখুন আমার কাছে প্রচুর পরিমাণে এগুলো বিভিন্ন ধাতু দিয়ে তৈরি করা হয়, তামা দিয়ে। অধিকাংশ যত আমরা পাই আধুনিক টোকেন সেগুলো হচ্ছে তামা দিয়ে। এগুলো সাঁচে তৈরি করছে, কিন্তু সাঁচে সাধারণ পাবলিক কিন্তু এটা হচ্ছে আধুনিক যুগের কিন্তু একটা অন্যতম কারু কারুকার্য। এটা কিন্তু কোনো প্রকারের কয়েন নয়, টোকেন। বারবার বলছি কিন্তু এগুলো টোকেন, এগুলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু জারি করেনি। এই ধরনের টোকেন আপনাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণ আছে। আমার নিয়মিত আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যে দেখুন ইয়েলো কয়েন বা হলুদ কয়েন পাঁচ টাকা এবং দশ টাকা। এই কয়েনের মধ্যে কিন্তু সব কয়েন চলে না। আপনারা যা কয়েন পান ছবি দেখলেই ভাবেন যে এই কয়েনগুলো খুব দামি। এই যেমন একটা রয়েছে, অনেকে বলছে দাদা এরকম জলের ঢেউ রয়েছে, এরকম পাঁচ টাকার এই কয়েনগুলো কী দামে বিক্রি হবে? এই ধরনের কয়েন বিক্রি হয় না। এগুলো যদি মানুষ বিক্রি করতে পারতো তাহলে কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। এগুলো কখনোই বিক্রি হয় না। এর মূল্য পাঁচ টাকা, পাঁচ টাকায় আপনি পাবেন। সব কয়েন দামি হয় না। আপনারা জানতে পারবেন। ভিডিওতে দেখায় যে এই ধরনের কয়েন থাকলে কুড়ি লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা বলে, সেগুলো কিন্তু মিথ্যে কথা। পঞ্চাশ লাখ টাকা, কুড়ি লাখ টাকা, দশ লাখ টাকা অত সহজ। হ্যাঁ, স্টিলের একটা কয়েন আছে, সেটা আপনারা বিক্রি করে টাকা পেতে পারেন পাঁচ টাকার। সেটা এই দেখুন আমার হাতে যে রয়েছে, এই যে দেখুন দু হাজার সাত সালে কলকাতা মিন্টের থেকে তৈরি এই যে যে পাঁচ টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, পাঁচ রুপে ক্রোস দেওয়া, এই কয়েনটা কিন্তু দামি কয়েন। এই কয়েনটা এই কয়েনটার মূল্য এক হাজার, দেড় হাজার, দু হাজার টাকা আপনারা প্রতি পিস আমার কাছে এগুলো বিক্রি করতে পারবেন। এই দেখুন এই কয়েনটা নিয়ে আসবেন আমার কাছে, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন। তারপরে বড় এক টাকার কয়েন, এই দেখুন এগুলো বড় এক টাকার কয়েন, অনেকে বলে ডাব্বু কয়েন, ডাব্বু কয়েন। এই এক টাকার কয়েন এগুলো কিন্তু কমন কয়েন। এইগুলোর দাম কি? এইগুলো চার টাকা পাঁচ টাকা প্রতি পিস বিক্রি হয়। ভালো কন্ডিশন হলে ছ টাকাও কিন্তু দেওয়া যায় প্রতি পিস। এই ধরনের কয়েন এগুলো কিন্তু নর্মাল কমন কয়েন। এই কয়েন উনিশশো বাষট্টি সালের এই এক টাকার কয়েনটা কিন্তু দামি কয়েন। এই এক টাকার কয়েনটা আপনারা একশো টাকা এখন প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারেন। তারপরে এই যে দেখুন উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন, উনিশশো চুয়ান্ন সালের এক টাকা কয়েন, উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা প্রতি পিস বিক্রি হয়। আর উনিশশো চুয়ান্ন সালের এক টাকার কয়েন সেটা এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা কিন্তু আপনারা প্রতি পিস বিক্রি হতে। আমরা আরও কয়েন সম্পর্কে জানবো। জানার আগে আমাদের কাছে যে কয়েন নিয়ে এসেছেন তাদের একটু পরিচয় আমরা এখন নিয়ে নিই, বা ওনাদের ইন্টারভিউ নেওয়ার পরেই আমরা আবার কয়েন সম্পর্কে জানতে পারবো। একদম কাকাবাবু ও ওনার মেয়ে এসেছেন। ওনারা কোথা থেকে এসেছেন ওনাদের একটু পরিচয় নেবো। কাকাবাবু, আপনার নামটা একটু দয়া করে বলুন, আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম অশোক মল্লিক, আমি এসেছি মন্তেশ্বর বামুনপাড়া থেকে, পূর্ব বর্ধমান।
মন্তেশ্বর বামুনপাড়া থেকে, মানে আমাদের মেমারি থেকে মন্তেশ্বর যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হুম।
বেশ, আর তোমার নামটা একটু বলো।
অনন্যা মল্লিক।
অনন্যা মল্লিক। কি করা হয় তোমার?
আমি এম এ পড়ছি।
তুমি করে বলছি, হ্যাঁ, এটা কোন ইউনিভার্সিটি?
বর্ধমান।
বর্ধমানে, আমাদের বর্ধমান ইউনিভার্সিটি। আর আমার ভিডিও কে দেখছে?
দুজনেই দেখি।
দুজনে দেখেন?
হ্যাঁ,
ও দেখে কতদিন ধরে দেখছেন?
অনেক
অনেক দিন।
ও অনেকদিন ধরে দেখছেন
দিন থেকে।
হুম, সব ভিডিওই দেখা হয়ে গেছে।
সব ভিডিওই?
হ্যাঁ হ্যাঁ, প্রায় সব।
যাক, এটাই আমার এই বন্ধু বান্ধবদের আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখাবেন তোমাদের, হ্যাঁ, বন্ধু বান্ধবদের। আর এখানে এসে কি দেখলেন আপনি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই।
ঠিক অসুবিধা কিছু আছে?
না না না।
আর আপনি তো বলেছিলেন যে কলকাতায় গিয়েছিলেন মেলায়, কয়েন এক্সিবিশনে।
হ্যাঁ, কলকাতা গিয়ে কয়েন এক্সচেঞ্জ গিয়ে
কয়েন এক্সিবিশন থেকে এখানে কি দেখলেন? সেমই দেখতে পাচ্ছেন তো?
দেখছি। হ্যাঁ,
হ্যাঁ, তা বলছি এখানে আর কয়েন এক্সিবিশনে আপনি কয়েন বিক্রি করেছিলেন?
কয়েন বিক্রি করতে পারিনি, ভিড়ের জন্য পারিনি।
পারেননি?
খুব ভিড় ছিল, আর অনেক দূর তো, ওই জন্য বাড়ি চলে এসেছিলাম।
খুব ভিড় ছিল? হ্যাঁ,
আমার পিছনে ঠেলে ফেলে দিচ্ছে একদম, আমার হাত থেকে বার করতে যাচ্ছি তো আমার অন্য জায়গায় পড়ে যাচ্ছে।
ও ঠেলে ফেলে দিচ্ছে,
প্রচুর ভিড় হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম, লাস্টের দিন গেছিলাম আমরা।
প্রচুর ভিড় হয়ে গেছিল লাস্টের দিন এসে। তাহলে আমার ভিডিও নিয়মিত দেখছেন।
হ্যাঁ।
আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে?
না।
না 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 না,
টাকা পয়সা লাগে না তো? আর যারা টাকা পয়সা চায় তারা হচ্ছে প্রতারক।
হুম।
আপনি আপনার জিনিস বেচবেন, কেন টাকা পয়সা দেবেন, তাই তো? আর বলছি অনন্যা, দর্শকদের কি বলতে চাইছো যারা আপনাদের ওখান মানে তোমার ওখান থেকে দেখছে এবং বিভিন্ন জায়গা থেকে দেখছে, তাদেরকে কি বলতে চাইছো আমাদের ব্যাপারে?
নিলে আসে তাহলে
আসুক, কোনো অসুবিধাই নেই।
কোনো অসুবিধা নেই তো?
না।
না।
নির্ভয় দেখাতে পারবে তো?
হুম।
কোনো অসুবিধা নেই তো?
না।
বেশ, বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন ওনারা যে কয়েন নিয়ে এসেছেন সেগুলো আমি দর্শকদের একটু দেখিয়ে দিই যে কোন ধরনের কয়েন নিয়ে আসছে। হাফ আনা, এই কন্ডিশনটা খারাপ। এরকম কন্ডিশন যদি হয় আপনি নিয়ে এসে যদি বলেন দাদা ইউটিউবে দেখিয়েছে অনেক টাকা দাম, এই ধরনের কন্ডিশনের কয়েন কিন্তু বিক্রি করা খুব মুশকিল। কারণ কন্ডিশন খারাপ হলে কেউ কিন্তু নেবে না। আপনি দোকানে গেছেন, জামা একটা ভালো দেখেছেন, ভালো হলে তবেই তো আপনি দাম দেন। যদি দেখেন যে সেখানে ছেঁড়া রয়েছে, কাটা রয়েছে, ফুটো রয়েছে, আপনি কিনবেন? কখনোই কিন্তু আপনি কিনবেন না। কয়েনের ক্ষেত্রেও নোটের ক্ষেত্রেও কিন্তু কন্ডিশন কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে আরও কিছু কয়েন দেখতে হচ্ছে, এই যে আমার হাতে রয়েছে, এই যে এটা হচ্ছে ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো বারো, এই যে যার কয়েন রয়েছে এটা হচ্ছে জর্জ ফিফথ কিংয়ের অর্থাৎ পঞ্চম রাজা বাংলায় বললে হবে, এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের কয়েনও কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। বুঝতে ইন্ডিয়া আঠারোশো তিরানব্বই। মহারানী ভিক্টোরিয়ার একটা রেয়ার কয়েনের দাম আপনারা শুনে নিন, খুব ভালো করে শুনবেন। মহারানী ভিক্টোরিয়ার একটা রেয়ার কয়েনের দাম হচ্ছে, সাল কিন্তু কয়েনের ক্ষেত্রে সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যেমন আঠারোশো তিরানব্বই হচ্ছে, ওরা থাকবে আঠারোশো সাতানব্বই। এই যে স্ক্রিনে যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা কিন্তু বিক্রি করতে পারবেন প্রতি পিস। বিভিন্ন মহারানীর এই কয়েনটা কিন্তু সবথেকে রেয়ার কয়েন। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো কমন কয়েন। এখন আপনারা অনেকে বলছে দাদা এরকম কম কমন কয়েনের কী দাম আছে, অনেকে বলতে এগুলো শুনুন আটশো, নশো, এক হাজার টাকা প্রতি পিস বিক্রি হয় এই ধরনের কয়েন। আপনারা যদি কেউ কিনতে চান আমার কাছে, অনেক কিনতেও পারবেন। কিন্তু আপনাদের এইরকম কয়েন কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ হয় প্রতি পিসে, তাহলে একটা টাকাও কিন্তু লাভ বেশি হয় না, আপনারা ভাববেন না যে। তারপরে আরেকটা কয়েন দেখতে দেখুন, ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো বিয়াল্লিশ, এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের, জর্জ সিক্স কিংয়ের কিন্তু এক টাকা কয়েন। জর্জ সিক্স কিংয়ের এক টাকার কয়েন এগুলো। এর সব থেকে দামি কয়েন কোনটা? জর্জ সিক্স কিং উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েন। এই কয়েনটার দাম আপনারা এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। এই যে যে জর্জ সিক্স সিক্স কিংয়ের যে এক টাকার কয়েন দেখতে পাচ্ছেন উনিশশো উনচল্লিশে, যে স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা কিন্তু দামি বা রেয়ার কয়েন। আর বাদ বাকি আর তারপর আপনাদের কাছে এরকম নোটের বান্ডিল থাকে, এরকম নোটের বান্ডিল যদি থাকে আপনারা এরকম নোটের বান্ডিল আমাদের কাছে নিয়ে আসবেন। এটা কার? আর এন মালহোত্রা। এখন দু হাজার পঁচিশ সালে ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর হচ্ছে সঞ্জয় মালহোত্রা। আর এই আর এন মালহোত্রার নোট কিন্তু কমন নোট, অনেকগুলো কমন বান্ডিল। এখানে যা দেখছেন, এই যে একটা বান্ডিল দেখছেন এসপি শুক্লার সিগনেচার করা, কিন্তু এখান থেকে অনেকগুলো নোট কিন্তু মিসিং হয়েছে। বান্ডিল থেকে কিন্তু একটা নোট যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু আর বান্ডিলে মর্যাদা পাবে না, সেটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু লুজ নোটে পরিণত হয়ে যাবে। এরকম বান্ডিল হতে হবে। অর্থাৎ কোনগুলো কোন কয়েনগুলো দামি আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি। আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখছেন তার ভিডিও দেখবেন। তারপরে আর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের, এটাই কিন্তু লাস্ট কয়েন উনিশশো সাতচল্লিশ। তারপর কেন এটা লাস্ট কয়েন এই কারণে যে তখন উনিশশো সাতচল্লিশ সালে জানে পনেরোই আগস্ট ভারত কিন্তু স্বাধীনতা অর্জন করে, তখন কিন্তু ভারত কিন্তু এই প্রথম স্বাধীনের কয়েন হচ্ছে এই যে উনিশশো পঞ্চাশ সালের এই এক টাকার কয়েনটা হচ্ছে প্রথম কিন্তু তৈরি করা হয়। তারপরে কিন্তু আর এই কয়েন দেখা যায় না। তারপরে যে সময় তৈরি বেঙ্গল প্রেসিডেন্সি, এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এগুলো কিন্তু কয়েন, এই ধরনের কয়েনও কিন্তু আমরা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আপনাদের কাছে থাকলে আপনারা আসবেন, দামে বনিবল হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম কয়েন ও নোট সম্পর্কে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জিনিস জানতে পারবেন।